গল্পের নাম বিজ্ঞানী মিনকু ও আগুনের আবিষ্কার। গভীর জঙ্গলে রাত নামলেই সবকিছু অন্ধকার হয়ে যায়। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলোও ঢোকে না। জঙ্গলের প্রাণীরা তখন হাঁটতেও পারে না। কেউ গাছে ধাক্কা খায়, কেউ পাথরে পড়ে যায়, কখনো কখনো একে অপরের সাথে ধাক্কা লেগে আহত হয়। এই অন্ধকার যেন পুরো জঙ্গলের প্রাণটাই কেড়ে নিয়েছে। সবাই ভয়ে আর হতাশায় দিন কাটাচ্ছিল। বাঘ, হাতি, হরিণ, পাখি সবাই এক কথাই ভাবছিল, এভাবে আর কতদিন বাঁচা যাবে? জঙ্গলে রাত মানেই আতঙ্ক, আর কেউ সমাধান খুঁজে পাচ্ছিল না। এই সময় এক কোণে নিজের গাছের ঘরে বসে ভাবছিল বিজ্ঞানী বানর মিনকু। সে বলল নিজের মনে, যদি কোনোভাবে আলো তৈরি করা যেত, সূর্যের মতো, কিন্তু ছোট করে। তখনই দূরে পাহাড়ের দিক থেকে শোনা গেল প্রবল শব্দ, যেন মাটি কেঁপে উঠল। একটা বড় ধস নেমেছে। ব্যাকগ্রাউন্ডে গড়রঙ্গনর করে পড়ে যাচ্ছে, ধাম। মিনকু জানালার বাইরে তাকিয়ে দেখল, একটা পাথর গড়িয়ে পড়ে অন্য পাথরের গায়ে ঠেকল, আর সেই ঘর্ষণে হঠাৎ এক ঝলক আলো বেরিয়ে এলো। অন্ধকারের মধ্যে সেই ছোট্ট স্ফুলিঙ্গ যেন সূর্যের মতো ঝলমল করছে। মিনকুর চোখ বড় বড় হয়ে গেল। সে ভাবল, পাথর ঘষলেই আলো বেরোয়? সে দৌড়ে গিয়ে দুটো পাথর তুলল, ধীরে ধীরে ঘষতে লাগল, ঠুক টুক টুক টাক। প্রথমে কিছুই হল না, কিন্তু সে থামল না। আর একটু চেষ্টা করতেই হঠাৎ একটা স্ফুলিঙ্গ ছুটে উঠল, আর সঙ্গে সঙ্গে আগুনের ছোট্ট শিখা জ্বলে উঠল। মিনকু আনন্দে চিৎকার করে উঠল, আমি আলো পেয়েছি, আমি আগুন আবিষ্কার করেছি! সে শুকনো পাতা কাঠি দিয়ে আগুনটা বড় করল। আগুনের আলো ছড়িয়ে পড়ল পুরো জঙ্গলে। প্রথমবারের মতো রাতেও দেখা গেল চারপাশ। সব প্রাণী ছুটে এলো আগুনের চারপাশে, তাদের মুখে হাসি, চোখে বিস্ময়। বাঘ, হাতি, হরিণ, পাখি সবাই আনন্দে নেচে উঠল। রাতের জঙ্গলটা যেন এক উৎসবে ভরে গেল। আগুনের আলোয় জঙ্গলে ফিরে এলো প্রাণ, ফিরে এলো শান্তি। মিনকু হাসল, চোখে গর্বের ঝিলিক নিয়ে বলল, জ্ঞান আর সাহস থাকলে অন্ধকারও আলোয় ভরে যায়।